আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ফাইনালি আমাদের দশই জুলাই এসএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ পাচ্ছে, এমনটাই অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত অনুমোদন এখনো দেয় নাই, দিলেই আমাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ পাবে এবং নোটিশ প্রকাশ পেলেই আমরা তোমাদেরকে জানিয়ে দিব।
যেহেতু result প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে S S C result two thousand twenty five লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে, কারণ কি এই অ্যাপস থেকে result প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
এতটুকু নিশ্চিত থাকো, ইনশাআল্লাহ দশই জুলাই এসএসসি পঁচিশ পরীক্ষার result দিবে। দুই হাজার পঁচিশ সালে একেবারে নতুন সিস্টেমে এসএসসি পঁচিশ পরীক্ষার result দেওয়া হবে, এমনটাই জানিয়েছে শিক্ষা বোর্ড। নতুন সিস্টেম কিভাবে? বিগত বছরগুলোতে যখন বোর্ড পরীক্ষার result প্রকাশ পেত, রেজাল্টের দিনটাকে একটা উৎসব মুখর পরিবেশে নিয়ে আসা হতো, মানে মনে হতো যে রেজাল্টের দিনটা একটা উৎসব হচ্ছে, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের যারা চেয়ারম্যানরা আছে নিজস্ব বোর্ড থেকে তারা ফলাফল রেডি করে পরবর্তীতে তারা মন্ত্রণালয়ে আসতো।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে, কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
মন্ত্রণালয়ে আসার পর সেখানে প্রধানমন্ত্রী থাকতো, তারপর শিক্ষামন্ত্রী থাকতো, তাদের উপস্থিতিতে প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যানরা ফলাফলের যে স্মারকলিপিটা আছে সেটা প্রধানমন্ত্রীর হাতে তুলে দিত। প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়ার পর যখন সকল স্মারকলিপি জমা দেওয়া শেষ, পরবর্তীতে প্রধানমন্ত্রী রেজাল্টের শুভ উদ্বোধন ঘোষণা করতো এবং তৎক্ষণাৎ পুরো বাংলাদেশে একযোগে result পাবলিশড হয়ে যেত এবং সবাই অনলাইন থেকে রেজাল্টগুলো দেখতে পেত। দুই হাজার পঁচিশ সালে এমন কিছুই হবে না। দুই হাজার পঁচিশ সালে একবারে সাদামাটা পরিবেশে এসএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ করা হবে। সাদামাটা পরিবেশ কিভাবে? যেখানে প্রধান উপদেষ্টার কোনো উপস্থিতি থাকবে না, শিক্ষা উপদেষ্টার কোনো উপস্থিত থাকবে না। এখানে প্রত্যেকটা বোর্ড নিজস্ব দায়িত্ব নিয়ে তারা রেজাল্টগুলো প্রকাশ করবে। প্রত্যেকটা বোর্ড নিজ নিজ বোর্ডের result প্রকাশ করবে। যেমন ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা চেক করতে পারবে, যশোর বোর্ডের শিক্ষার্থীরা যশোর বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা চেক করতে পারবে। প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা চেক করতে পারবে। বিষয়টা এরকম না যে চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা ঢাকা বোর্ডে গেলে result দিবে না, না, একটা ওয়েবসাইট থেকে সারা বাংলাদেশের শিক্ষার্থীরাই result সংগ্রহ করতে পারবে। কিন্তু বোর্ডগুলো একত্রিত না হয়ে নিজস্ব বোর্ডে থেকে থেকে তারা রেজাল্টগুলো পাবলিশ করে দিবে। একই সময় একই যোগে রেজাল্টটা পাবলিশ হবে, অর্থাৎ একই টাইমে শিক্ষা বোর্ডের দেওয়ার টাইম, যেমন ঢাকা শিক্ষা বোর্ড একটা নোটিশ প্রকাশ করে বললো যে সকাল এগারোটা থেকে সারা দেশে একযোগে result প্রকাশ পাবে, ওই সকাল এগারোটায় সকল বোর্ড result পাবলিশ করে দিবে। প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা সকাল এগারোটার দিকে result পেয়ে যাবে। result প্রকাশের পর তখন হয়তো বা শিক্ষা উপদেষ্টা সংবাদ সম্মেলন করে বলবে যে আমাদের যশোর বোর্ডে পাশের হার এত, ঢাকা বোর্ডে পাশের হার এত, টোটাল বাংলাদেশে পাশের হার এত, এই ধরনের তথ্যগুলো তিনি তখন দিতে পারেন। কিন্তু result প্রকাশের আগে আগের মতো সেই আনুষ্ঠানিকতা আর হবে না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকে রেডি থাকবে, কারণ কি result প্রকাশ পেতে তার বেশি সময় বাকি নেই। প্রত্যেকে রেডি থাকবে এই কারণে result প্রকাশের দিন যাতে তোমাকে কোনো ধরনের ঝামেলায় পড়তে না হয়। result প্রকাশের দিন তোমার একটা স্মার্টফোন প্রয়োজন, কাছে না থাকলে বাড়ির ফ্যামিলির কারো কাছ থেকে একটা স্মার্টফোন নিয়ে নিবে সকালবেলা থেকে বারোটা পর্যন্ত, যে এতটুকু সময় আমার কাছে থাক, ঠিক আছে। অবশ্যই তোমার স্মার্টফোনে যথেষ্ট পরিমাণ ইন্টারনেট বা ওয়াইফাই থাকতে হবে। ইন্টারনেট অবশ্যই রাখবে, কারণ কি যে সময় result প্রকাশ পেলো সেই সময় কারেন্ট নাও থাকতে পারে। ইন্টারনেট এই জন্য রাখবে যাতে result প্রকাশের সাথে সাথে তুমি রেজাল্টটা চেক করতে পারো। এবং result প্রকাশের যতগুলো মাধ্যম আছে প্রত্যেকটা মাধ্যমে তুমি অবশ্যই লগ ইন করে রাখবে এই কারণে যাতে একটা মাধ্যম মিস করলে অন্য মাধ্যম দিয়ে result চেক করতে পারো, অন্য মাধ্যম মিস করলে পরবর্তী মাধ্যম দিয়ে result করতে পারো। অর্থাৎ তোমার result দেখতে যাতে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, এইগুলো তোমাকে আগেই সেরে রাখতে হবে। কারণ result প্রকাশের দিন তুমি এমনি প্রচুর পরিমাণে টেনশনে থাকবে, শুধুমাত্র ঝামেলাহীনভাবে যাতে রেজাল্টটা দেখতে পারো তার প্রসেসগুলো তোমাকে এখনই কমপ্লিট করে রাখতে হবে, তাহলে result প্রকাশের দিন কোনো সমস্যায় তোমাকে পড়তে হবে না। এই মুহূর্তে result প্রকাশের সময়টা যত ঘনিয়ে আসছে টেনশন কিন্তু বাড়ছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে লাস্ট মোমেন্টে টেনশন করে কোনো লাভ নেই, ভরসা রাখো, ইনশাল্লাহ result ভালো হবে। আর যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একবারে সহজ করে দেবে, সেটা কলেজ ভর্তি হোক, বোর্ড চ্যালেঞ্জ হোক বা আদার্স যে কোনো কাজে হোক এবং এইচএসসি পরীক্ষার ফাইনাল প্রিপারেশনই হোক, টোটাল বিষয়গুলো এই একশো টাকার কোর্সে তুমি এত সুন্দর করে গোছানো পরিবেশে পাবে। আজকের পর থেকে এইচএসসি সাতাশ পর্যন্ত তোমার পুরো বিষয়টা একবারে তোমার কাছে সহজ হয়ে যাবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।